যাদের মন শক্ত অনেকের চোখ দিয়ে পানি নামে না আমার এক আত্মীয় আছে খুব আল্লাহওয়ালা আমার জীবনে এত আল্লাহওয়ালা আমি দেখি নাই কিন্তু ওনার চোখ দিয়ে পানি নামে না বারবার এসে আমারে বলে যে মিজান কি করবো বলো তুমি একটু মোনাজাত ধর আমার মনে আছে আমি ওনাকে নিয়ে মোনাজাত ধরতাম তো ওনার কান্না আসে না চোখ দিয়ে এত আল্লাহওয়ালা খুব ভালো মানুষ কিন্তু চোখ দিয়ে পানি নামে না এটা অনেকের হয় নানা কারণে হয় আল্লাহর হায়ুস আইস্তম বলেছেন কারো যদি চোখ দিয়ে পানি না নামে বা হৃদয় নরম না হয় তারা যেন এতিমের মাথায় হাত বুলিয়ে দেয় যারা এতিমকে ভালোবাসে আল্লাহ তাদেরকে ভালোবাসে এবং আল্লাহর হায়ুস আইস্তম বলতেন আনা ফিল উলিয়া চিমি ফিল জান্নাতি কাহা তাই আমি এবং এতিমের রক্ষণাবেক্ষণকারী এইভাবে প্রতিবেশীর মতো জান্নাতে থাকবে এই দুই আঙ্গুলের মাঝে যেমনি গ্যাপ নাই আমার আর এতিমের রক্ষণাবেক্ষণের কারী তার বাড়ির মাঝখানে কোনো গ্যাপ থাকবে না জান্নাতে উইল বি নেই ভোরেন ফ্যারা রাইস জান্নাতে এরকম আমরা কাছাকাছি থাকবো আল্লাহ একবার পড়েন তাহলে এতিমের রক্ষণাবেক্ষণকারী আল্লাহ তাআলা ভালোবাসেন যারা এতিমকে পছন্দ করে না এতিমকে তাড়িয়ে দেয় তাদের কাল্লা পছন্দ করেন আল্লাহ তালা বলেন আর আইথাল্লাদি ইউখা দিবুবিদ্দিন ফেদা লিখাল্লাদি ইয়া যারা আখেরাত অবিশ্বাস করে তারাই এতিমকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দেয় কোনো বিশ্বাসই কখনো এতিমের সাথে খারাপ আচরণ করে না আপনাদের যাদের মন শক্ত অনেকের চোখ দিয়ে পানি নামে না আমার এক আত্মীয় আছে খুব আল্লাহওয়ালা আমার জীবনে এত আল্লাহওয়ালা আমি দেখি নাই কিন্তু ওনার চোখ দিয়ে পানি নামে না বারবার এসে আমারে বলে যে মিজান কি করবো বলো তুমি একটু মোনাজাত ধরো আমার মনে আছে আমি ওনাকে নিয়ে মোনাজাত ধরতাম তো ওনার কান্না আসে না চোখ দিয়ে এত আল্লাহওয়ালা খুব ভালো মানুষ কিন্তু চোখ দিয়ে পানি নামে না এটা অনেকের হয় নানা কারণে হয় তো আল্লাহর হায়ুসলাম বলেছেন কারো যদি চোখ দিয়ে পানি না নামে বা হৃদয় নরম না হয় তারা যেন এতিমের মাথায় হাত বুলিয়ে দেয় এক সাহাবি এসে বললেন এরা আল্লাহ আমার হৃদয়টা বড় শক্ত হৃদয় নরম হয় না রাসুস বললেন তাই আইয়ালিনা কলবুক তুমি কি চাও তোমার হৃদয় নরম হোক আর তুদ্রা যাতুক এবং তোমার আশা পূরণ হোক তিনি বললেন হ্যাঁ তোমার ইসলাম বললেন ইর ইয়াতিম এতিমের উপর রহম করো ওমস আল্লাহ রসি এতিমের মাথায় হাত বুলিয়ে দাও ও আত আইম হুমিন তো আমি তোমার খাবার এতিমকে খাওয়াও তালিন কলবুক তোমার অন্তর নরম হবে তুদ্রাকে হা তোমার ইচ্ছা পূরণ হবে তাহলে হৃদয় যদি শক্ত থাকে কার মাথায় হাত বোলাবেন বুলাইছেন কখনো খুঁজে খুঁজে হাত বোলাবেন বাংলাদেশে তো অনেক অরফেনেজ আছে অনাথ আশ্রম ওখানে যাবেন সুযোগ হলে একদিন যে একটু লাঞ্চ করলেন ওদের সাথে বসে ডিনার করলেন একসাথে খেলেন ওদের মাথায় হাত বুলিয়ে দিলেন সাধ্য মতো কিছু উপহার হাতে তুলে দিলেন আপনার ইচ্ছা পূরণ হবে আর আপনার হৃদয় নরম হবে ইনশাআল্লাহ আর এতিমকে আদর করা মানে নবী ইসলামের প্রতি ভালোবাসা দেখানো কারণ আমার নবী এতিম হয়ে বড় হয়েছে এতিমের প্রতি ভালোবাসা প্রকারান্তরে নবী ইসলামের প্রতি ভালোবাসা দেখানো হয় কারণ আমার নবী এতিম হয়ে বড় হয়েছে সুবাহান আল্লাহ কিন্তু তার বিপরীতে আমরা সমাজে কি দেখি এতিমের মাথায় হাত বুলানো তো দূরের কথা এতিমের সম্পদও খেয়ে ফেলে অনেকে হ্যাঁ এরকম আছে না এতিমের সম্পদ দে গিলতেছে কি যে আমাদের চিন্তাধারা দেখবেন যে লোকটা এতিমের সম্পদ